হাই বন্ধুরা, আমি সৌরভী লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। এবং আজ রবিবার, খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেব। তো রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে বিকালবেলা বেরিয়ে পড়বো। রাত্রে সারপ্রাইজ একটা খাওয়া দাওয়া আছে, তো সেই খাওয়া দাওয়া করার জন্য কিছু তো বাজার ফাজার করতে হবে। তো বিকেলবেলা চলে যাবো বরের সাথে একটু বাজার ফাজার করতে, তখন তোমাদের সাথে আবার ভিডিওটা নিয়ে কন্টিনিউ করব। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতে ভুলবে না। Continue my video.
বন্ধুরা, আমি আবার ঘুম থেকে উঠে পড়েছি। এবার চলে যাব বরের সাথে সোজা বাজার করতে এবং তোমাদের সাথে আমি শেয়ার করব আমি রাত্রেবেলা কী আইটেম করছি। তো আমার বর আজকে খেতে চেয়েছে হলো চিলি চিকেন, সো সেটাই আমি একটা নিজের হাতে বানিয়ে বরকে খাওয়াবো এবং কীভাবে বানাই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তোমরা দেখতে থাকো এবং কীভাবে বাজার করি পুরো সন্ধ্যেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার তুলে ধরবো। টাটা।
এই চলে যাচ্ছি আমরা বিকেলবেলা একটু বাজার করে নিয়ে আসি, দিয়ে তারপরে তো সে চিলি চিকেন খাবে, তার একটা আবদার পূরণ করতে তো হবে। চলে যাই বাজার করতে বরমশাইয়ের সাথে। আমরা চলে যাচ্ছি বাজার করতে, আবার চলে আসবো ভিডিওটা কন্টিনিউ করার জন্য। গাড়ির কথা মানে গাড়ি যাওয়ার জন্য কথাটা একটু কেটে কেটে যাবে, কিন্তু আমার এটা ফার্স্ট নিজের ভয়েসে আমি এই ভিডিওটা করছি, তো যদি কোনো ভুল ত্রুটি হয় মার্জনা করবে। চলো ভিডিওটা কন্টিনিউ করি।
মাইক নেই।
এই আকাশটা কি সুন্দর দেখো, আকাশটা আমার খুব ভালো লাগছে। আকাশটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ভিডিও করে নি আমার দেখ, আমি এখন ইউটিউবার, ওর জন্য আমাকে এখন ভিডিও করতে হবে। তুই দাঁত দিয়ে নখ কাটবি না, দেখে একটু মুখটা বাড়া, তাহলে বুঝতে পারবে সবাই আমার সাথে কেউ এসেছে, না হয়তো আর কেউ বুঝতে পারবে না আমার সাথে কে এসেছে। আমি একা একা বক বক করতে করতে যাচ্ছি পাগলের মতন। এই দেখ, দেখুন বন্ধুরা, এই ক্যাবলাকে নিয়ে এসেছি, দাঁত দিয়ে নখ কাটছে। ঠিক আছে চলো আবার আমরা কিছুক্ষণ পর আবার ভিডিও করব। বাজারে চলে এসেছি, মাংস নিয়ে নিয়েছি, বাজারও করে নিয়েছি।
এই দেখো বন্ধুরা, পুরো বাজারটা ঘুরে দেখাচ্ছি। ওই যে আমার বর দাঁড়িয়ে আছে, বাজার করছে, এবং চারদিকে দেখো কাঁঠাল, আম, আমরা আমও কিনলাম। এই যে চিলি চিকেনের জন্য আমি সব কিছু আনাজপাতি কেটে রেখেছি। এই যে রসুন, আদা, তারপরে পেঁয়াজ, তারপর ক্যাপসিকাম, লঙ্কা, পেঁয়াজ পাতা সবই কেটে রেখেছি এবং প্রিপারেশনটা তৈরি করব। এবার ম্যারিনেশনের দিকে যাব, শশাও রয়েছে। চলো তাহলে ম্যারিনেশনটা কিভাবে তৈরি করছি সেটা একবার দেখিয়ে আসি, ঠিক আছে? এই যে ম্যারিনেশনের জন্য কি কি নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, soya sauce, tomato sauce, vinegar, তারপর একটা আদা রসুনের পেস্ট করব। আদা রসুনের পেস্ট ওই যে মিক্সার মেশিন আছে, ওই মিক্স। আমার মেয়ে, এই যে আমার মেয়ে খালি লাফিয়ে যাচ্ছে, সে দেখার জন্য ছটপট ছটপট করছে। এই মিক্সিতে পেস্ট করছি আমি সব, মানে আদা রসুন কাঁচা লঙ্কা। এবার ম্যারিনেশনের জন্য দেব এবং ম্যারিনেশনের প্রিপারেশনটা এই যে ময়দা দিয়েছি, তারপরে এর ওপর একটা কর্নফ্লাওয়ার দেবো। এই যে মাংসটাকে ধুয়ে রেখেছি, দেখা হয়েছে। এবারে এইখানে দেবো হলো ময়দা দিয়েছি, এবারে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেবো, তারপরে সয়া সস, টমেটো সস সবই এটার মধ্যে নিয়ে একটা ভালো একটা মানে একটা পেস্ট তৈরি করব, যেটাকে ওই ম্যারিনেশনটা করতে হবে কি চিকেনটাকে ম্যারিনেশন করে সেটাকে একটা পকোড়া টাইপের করে নিয়ে তারপরে চিলি চিকেনটা তৈরি করব।
হ্যাঁ, ওগুলো তো পকোড়ায় দেবো বলে ওই জন্য রেখেছি।
তো এটা সেই, এই যে সয়া সসটা বেশি ঢেলে ফেলেছি, কথা বলতে বলতে বেশি ঢেলে ফেলেছি, সো ঠিক আছে, নো প্রবলেম। তো এই যে দেখাচ্ছি আমি <laughs> সয়া সস দিয়েছি, সয়া সস দিয়েছি, টমেটো সস দিলাম, এবারে টমেটো সস দিচ্ছি, সয়া সস, টমেটো সস এবং দিয়েছি হলো চিলি সস, যেটা মানে লঙ্কার জন্য লাগে। যা এই চিপিটা ফেলে দিয়েছি, টমেটো সসের ছিপিটা ফেলে দিয়েছি। আর কি আর বলবো, হাত ফাত কাঁপছে। নতুন মানে ফার্স্ট প্রথম প্রথম তো হয় আমার প্রথম এটা চিলি চিকেন তৈরি করা, মানে রান্না করা প্রথম না, চিলি চিকেনটা তৈরি করা প্রথম। তো একটা ভয়ও ছিল মনে, কিরম হবে খেতে, কিরকম হবে না হবে। তো দেখলাম মোটামুটি খাওয়াই যায়। তো রান্না করছি। তো এবার আমার বর কি বলেছে সেটা আমি তোমাকে পরেই জানাবো। তারা মানে তাদের আর ভয়েস ওভারটা আমি এখানে অ্যাড করতে পারিনি, তো তারা ভালোই বলেছে। তো এই আদা রসুন পেস্টটা ঢেলে দিলাম। হ্যাঁ, আদা রসুন আর ছিল হলো কাঁচা লঙ্কা। এবার এই যে মাকে বলছি, মা ওই ঘর থেকে ডিমটা নিয়ে এসো। ডিমটা এনে এটার মধ্যে পেস্টটার মধ্যে মিক্স করে দিচ্ছি। মা এসে এইবার ডিমটাকে দিয়ে দিচ্ছে। মাও আমাকে খুব হেল্প করে দিয়েছে। সবাই আমরা সব একসঙ্গে মিলে মিশে আমার বড় এই ভিডিওটা তৈরি করে মানে ভিডিওটা বানিয়ে দিয়েছে। ওকে বলছি একটু ভিডিওটা একটু করে বানিয়ে দিবি, তো বললো আচ্ছা ঠিক আছে। তো কোনোদিনও দেয় না ভিডিও বানিয়ে, কিন্তু আজকে আবার দেখলাম কি হলো তার মনে, পট করে দেখি ভিডিওটা সে আবার আমাকে বানিয়ে দিচ্ছে। মানে ভালোবাসা, এটাই হচ্ছে ভালোবাসা।
এই যে কথা বলতে বলতে আমি চিকেনটার মধ্যে দিয়ে দিলাম। এই আমার মা, ছোট্ট মা, আমার পুচকু মা, আমার সোনা মা, আমার ছোট্ট মা, এই মা বসে আছে, কখন কামা রান্না করবে।
এই তুই কি করতে বসেছিস? কি খাবি? মাংস? মাংস কি রান্না হচ্ছে তুই কি জানিস?
খালি এসে এসে খালি বলছে, কামা তুমি রেসিপিটা কখন করবে, রেসিপিটা কখন করবে।
তাই তোর ভালো লাগে খেতে?
এদিকে জানে না যে আমি কি করব। আর ওর কাকা বলছে যে ওখান দিয়ে সাইড দিয়ে বলছে চিলি চিকেন, ও চিলি বলছে হ্যাঁ চিলি চিকেন।
ঠিক আছে।
এই যে ম্যারিনেশন হয়ে গেছে এবং তেলটা গরম হয়ে গেছে। এবার এটার মধ্যে এক একটা করে চিকেন আমরা দিয়ে দেবো। চিকেন দিয়ে কড়া করে ভেজে নেব এবং তারপরে সয়া সস, টমেটো সস দিয়ে সেটাকে ভালো করে একটা গ্রেভি মতো করে তার মধ্যে চিকেনের পকোড়াগুলো দেবো। একটা একটা করে, একটা একটা করে ভাজা হচ্ছে আর সব এক একটা করে আমরা খেয়ে নিচ্ছি পকোড়া। আর যত না ভাজা, মানে যত না এটা মানে ভাজা হচ্ছে তত তাড়াতাড়ি করে আমাদের পেটে তত তাড়াতাড়ি চলে যাচ্ছে।
লাল টুকটুক করে এবার উঠিয়ে নেবো পকোড়াগুলো।
এতটাই ভালো হয়েছিল পকোড়াগুলো, সব আমরা খেয়ে নিচ্ছিলাম। মানে চিলি চিকেন আর কখন হবে জানি না, বাট আগে থেকে তো পকোড়াগুলো খাই। এই কড়া করে এই দেখো দুটো পকোড়া পড়ে আছে, কারণ এখানে আমি সব পকোড়া ভেজেছি, সবাই খেয়ে নিয়েছে। এই ভর্তি করে দিয়েছি, আবার ভর্তি করে দিয়েছি। এটা লাস্টটা দেখাচ্ছি। তো চিলি চিকেনের গ্রেভিটা হয়ে গেছে। এবার এর মধ্যে কর্নফ্লাওয়ারটা গুলে এর মধ্যে দিয়ে দিলাম গ্রেভির মতো করে, মানে গ্রেভি মতো করে তার মধ্যে চিলি চিকেনের পকোড়াগুলো সব দিয়ে দেবো। এবং লাস্ট যেটুকুনি আছে এই গ্রেভিটা করলাম। একা একাই ভিডিও করছিলাম, এখানে কেউ ধরে দেওয়ার ছিল না, ওর জন্য ভিডিওটা একটু কেটে কেটে যাচ্ছিলো।
কমপ্লিট আমার রান্না।
যদি কোনো ভুল ত্রুটি হয় মার্জনা করবে।